বান্ধবীকে নিয়ে ঘুরে আসলাম বরিশালের নিসর্গ পার্কে। সকাল সকাল মনটা একদমই ভালো লাগছিল না, তো বান্ধবীকে কল দিয়ে বললাম যে চলো নিসর্গ পার্ক থেকে ঘুরে আসি। তো যেই কথা সেই কাজ, আমি আমার বান্ধবী সারা এবং বন্ধু মৃদুলকে নিয়ে চলে গেলাম সোজা নিসর্গ পার্কে। তো আজকের ভিডিওতে থাকছে আমরা নিসর্গ পার্কে গিয়ে কী কী করলাম, কতক্ষণ ঘুরলাম এবং আমাদের সাথে হয়ে যাওয়া একটি ছোট্টখাট্ট দুর্ঘটনা। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন। আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রথমেই আমি আমার বাইক নিয়ে চলে গেলাম বান্ধবীকে নিতে। তো ওর বাসার সামনে 10 মিনিট দাঁড়িয়ে থাকার পরে আসলো, দেন ওকে নিয়ে সোজা চলে গেলাম নবগ্রাম রোডে। ওখানে আমার বন্ধু মিতুল দাঁড়িয়ে ছিল। তো এসেই দেখলাম যে কি হাসিটা দিচ্ছে, ঘুরতে যাচ্ছে বলে কথা, আনন্দ আর আনন্দ। তো আমরা সবাই একসাথে যাচ্ছিলাম নিসর্গ পার্কের দিকে। তো বন্ধু আবার আগে আগে বাইক চালাচ্ছিল আর বলছিল যে আমি এই এলাকার গুন্ডা, আমি আগে আগে যাব। কি আর বলবো, যেখানে মৃদুল কুকুর বিড়াল দেখলেও ভয় পায়, সেখানেও বলছে যে ওনাকি গুন্ডা এলাকার পাতিমাস্তান। যাই হোক, আমরা একবার চলে আসলাম নিসর্গ পার্কের গেটে। এসেই আমরা বাইকগুলো পার্কিংয়ে রেখে সোজা চলে গেলাম নিসর্গ পার্কের টিকিট কাউন্টারে। টিকিট কাউন্টার থেকে তিনটা নিজেদের জন্য টিকিট এবং দুইটা বাইকের জন্য পার্কিং টিকিট নিয়ে সোজা চলে গেলাম নিসর্গ পার্কের মধ্যে। মধ্যে ঢুকি দেখলাম যে পরিবেশটা just looking like a wow. But ওইখানে প্রচুর পরিমাণে রোদ ছিল, এত পরিমাণে রোদ ছিল যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমরা পুরেই যাচ্ছিলাম। তো ওই দিকে দেখলাম যে সুন্দর সুন্দর দুটো প্রজাপতি আঁকা আছে, তো একটু ভিডিও টিডিও শ্যুট করে নিলাম। তারপরে আমরা ওই দিকে যাচ্ছিলাম, বাট কোন দিকে যে যাচ্ছি তা নিজেরাও জানি না। তো বান্ধবী আমাকে বললো যে কয়েকটা ভিডিও অ্যান্ড ফটোশ্যুট করে দিতে। তো বান্ধবীকে ঝটপট করে কয়েকটা ফটোশ্যুট করে দিলাম। দেখলাম যে ফটোগুলো বেশ ভালোই আসছিল, তো আমরাও কয়েকটা ফটোশ্যুট করে নিলাম ঝটপট করে। দেন মৃদুলকে বললাম যে তুই ফোনে কি করছিস? ও বললো যে নিজেকে একটু দেখি সুন্দর লাগছে কিনা। তারপরে আমরা আবার ওই দিকে যাচ্ছিলাম, বাট কোন দিকে যে যাই তা নিজেরাও জানি না। তো একটা বিল্ডিং দেখে বললাম যে কি রে মৃদুল, এখানে থাকবি নাকি? বললো না রে ভাই না। তো আমরা এদিক সেদিক ঘুরছিলাম আর ভিডিও টিডিও শুট করছিলাম। তো বান্ধবী হঠাৎ করে বললো যে
আম খাবো।
কি করবা?
আম খাবো, আম।
তো আমরা এদিক সেদিকে আম গাছ খুঁজছিলাম, বাট আম গাছ পাচ্ছিলাম না। যদিও একটা আম গাছ পেয়েছিলাম। তো ওখানের লোকরা বললো যে আম তো ছেঁড়া যাবে না। তো মৃদুলকে বললাম তুই গুন্ডা না, যা পারলে আম নিয়ে আয়। তো মৃদুল বললো না রে ভাই না, আমাকে বেঁধে রাখবে। তো বান্ধবীর আবার একটু ভিডিও শুট নিচ্ছিলাম। তো বান্ধবীকে বললাম যে চলো আম তো খাওয়া যাবে না, লিচু খাওয়া যাক। তো আমরা দোকান থেকে দুটো ড্রিঙ্কও নিয়ে নিলাম। তো আমি আর বান্ধবী ড্রিঙ্কও খাচ্ছিলাম, মৃদুল আবার স্পিড খাচ্ছিল। তো ওকে বললাম স্পিড কেন খাচ্ছিস? বললো যে ভাই আমি গুন্ডা, আমার প্রচুর পরিমাণে এনার্জি দরকার। যাই হোক, তারপরে আমরা এখানে তরমুজের মতো একটা বসার জায়গায় এসে বসে পড়লাম। আমি আর মৃদুল তো চলে আসলাম, বাট বান্ধবীকে দেখলাম যে ওদিক থেকে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আসছে। দেন আমরা সবাই মিলে ড্রিঙ্কসগুলো খাচ্ছিলাম এবং আড্ডা দিচ্ছিলাম। তো মৃদুল হঠাৎ করে বললো যে আমি এলাকার গুন্ডা, তো চশমাটা আমাকে দিয়ে দে, এরকম একটা চশমা আমার খুবই দরকার। তারপরে বান্ধবী ওর হাত থেকে চশমাটা নিয়ে গিয়ে বললো যে তোর এটা নিতে হবে না, এটা তো আমি নিয়ে যাবো। দেন আমরা ড্রিঙ্কসগুলো খাওয়া শেষ করে বোতল নিয়ে মজা করতে শুরু করলাম। বললাম যে যার বোতল আগে পড়ে যাবে সেই উইন। তারপরে মৃদুল ওখানে একটা গোলাপ ফুল দেখে বললো এটা আমি বাসায় নিয়ে সাজিয়ে রাখবো। তারপরে ওইখানে একটা ড্রাগনের মতো জায়গা ছিল। বান্ধবী বললো যে আমাকে কয়েকটা ফটোশ্যুট করে দাও। তো বান্ধবীকে ঝটপট করে কয়েকটা ফটোশ্যুট করে দিলাম এবং আমি নিজেও কয়েকটা ফটোশ্যুট করে নিলাম। তারপরে বান্ধবীর সাথে একটু ভিডিও টিডিও নিচ্ছিলাম। ওইদিকে মৃদুল আবার বললো যে জানো আমার না কয়েকটা গার্লফ্রেন্ড আছে, বাট কেউ আমাকে পাত্তা দেয় না। আমি বললাম কি সত্যি পাত্তা দেয় না? মৃদুল বললো না রে ভাই, কেউ আমাকে পাত্তা দেয় না, আমার খুব কষ্ট।
তারপরে বান্ধবীকে বললাম যে ঘোরাফেরা ফটোশ্যুট করা তো অনেক হলো, চলো এখন একটা ক্যাফে থেকে কিছু খেয়ে নেওয়া যাক। তারপরে আমরা ক্যাফের দিকে যাচ্ছিলাম এবং এখানে একটা অনেক সুন্দর ব্রিজ ছিল, তো ব্রিজটার উপরে একটু ভিডিও টিডিও শ্যুট করে নিলাম। তো মৃদুলকে বললাম যে কিরে ললিপপ খাবি? মৃদুল বললো না রে না, আমি গুন্ডা, ললিপপ টলিপপ খাই না। তারপরে আমরা ক্যাফেতে ঢুকেই দেখতে পেলাম যে আমরা ছাড়া কেউই নেই, কারণ এখন দুপুরবেলা। তো আমরা কয়েকটা খাবার অর্ডার করে নিয়ে সবাই মিলে বসে একসাথে আড্ডা দিচ্ছিলাম এবং অনেক মজা করছিলাম। তো আমরা সবাই মিলে চিপস খাচ্ছিলাম আর আড্ডা দিচ্ছিলাম। তো মিতুল আমাদেরকে বলছিল, দেখ এই পিকটাতে আমাকে কি সুন্দর লাগে, সব মেয়েরা দেখে তো ক্রাশ খেয়ে যাবে। তো যাই হোক, খাবার আসতে অনেক দেরি হচ্ছিল, তো আমি নিজে চলে গেলাম রান্নাবান্না করতে। আর যদিও রান্নাবান্না আমি করিনি, ওখানে শেফই করেছিল। তো এই খাবার দাবারগুলো একে একে চলে আসলো, আমরা খাবার দাবারগুলো খাচ্ছিলাম, বাট খাবার দাবারগুলো একদমই ভালো ছিল না, লবণে পোড়া ছিল। আমার বান্ধবী তো বলছিল এত বাজে খাবার আমি আমার জীবনে খাইনি। ওইদিকে মৃদুলের অবস্থা তো একদমই খারাপ, ও বলছিল লবণ আর লবণ একদমই খেতে পারছি না ভাই। তো আমরা পেমেন্টটা করে ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম। তো ভাইয়ের কাছে আবার টাকা খুচরো ছিল না, ভাই চলে গেল টাকা খুচরো করতে। আমরা আবার ওখানে বসে একটু আড্ডা দিয়ে নিলাম। দেন আমরা চলে আসলাম, ওখানে একটা ড্রাগনের মতো জায়গা ছিল যেখানে আগেও বসেছিলাম ওইখানে। তো ওইখানে এসে আমরা আবার একটু ভিডিও টিডিও শ্যুট করছিলাম। তো মৃদুলের সাথে আবার একটু দুষ্টুমি করছিলাম, যদিও মারামারি করিনি, জাস্ট দুষ্টুমি করছিলাম। তারপরে বান্ধবী বললো যে আমাকে আবার কয়েকটা ফটোশ্যুট করে দাও। তো বান্ধবীকে আবার কয়েকটা ফটোশ্যুট করে দিলাম ঝটপট, আমরা কয়েকটা ফটোশ্যুট করে নিলাম ঝটপট। তো মৃদুল বললো যে আমার পিকগুলো সুন্দর হচ্ছে, তোদের পিক কিন্তু একটু ভালো হচ্ছে না, আমাকে বেশি ভালো লাগে। যাই হোক, এখানে একটা দোলনা ছিল, আমরা একটু দোল খেতে চলে আসলাম। তো সবাই মিলে দোলনায় দোল খাচ্ছিলাম। তো বান্ধবীর আবার একটু ভিডিও টিডিও শ্যুট করে দিচ্ছিলাম। তো বান্ধবী আবার বললো ফুচকা খাবে, তো আমরা একটা ফুচকা অর্ডার দিয়ে বসে পড়লাম। তো ফুচকাটা চলে আসলো, দেন আমরা ফুচকাগুলো খাচ্ছিলাম, বাট ফুচকাটার স্বাদও তেমন একটা ভালো ছিল না আহামরি। জানি না এখানের খাবার দাবারগুলো এত বাজে কেন। তারপরে বান্ধবী আমাদেরকে বুদ্ধি দিচ্ছিল কীভাবে মেয়ে পটানো যায়। মৃদুল তো বুদ্ধি পেয়ে সেই খুশি, আজকেও মেয়ে পটিয়েই ছাড়বে। তারপরে মৃদুল ওখানে একটা ইঁদুর দেখতে পেয়ে বললো ইঁদুরটা আমি আজকে বাসায় নিয়ে যাবো, দেন এই ইঁদুর বিক্রি করে কোটিপতি হয়ে যাবো। তো ওখানে দেখলাম যে একটা সুন্দর জামরুল গাছ ছিল, জামরুল গাছটাতে অনেক জামরুল ছিল। তো ওখানের লোকদের কাছ থেকে পারমিশন নিলাম যে জামরুল ছেঁড়া যাবে কিনা। তারা পারমিশন দিল যে ছেঁড়া যাবে, বাট এখান থেকে খেয়ে যেতে হবে। বাট আমরা তো ব্যাগ ভরে বাসায় নিয়ে গেলাম। তো বান্ধবী তো জামরুল পেয়ে সেই খুশি, আম যদিও না পেলেও জামরুল পেয়ে বান্ধবী সেই খুশি। অনেক দুপুর হয়ে গিয়েছিল, আমরা যাচ্ছিলাম বাসার দিকে। মৃদুলকে বললাম কি রে তুই গুন্ডা না, পারলে জামরুল গাছটা কেটে নিয়ে আসতি। মৃদুল বললো না রে না ভাই, আমাকে বেঁধে রাখবে। তারপরে বান্ধবী আর আমি একটু যাচ্ছিলাম আর ভিডিও টিডিও শ্যুট করছিলাম। তারপরে আমরা গেট থেকে বেরিয়ে একবারে চলে আসলাম বাইকের পার্কিংয়ে। বাইকের পার্কিংয়ে এসেই দেখি যে বাইক তো একবারে রোদে পুড়ছে, আমার বাইক তো ওভারহিট হয়ে গেছে, বাইক স্টার্টই নিচ্ছে না। তারপরে আমার বাইক কোনোভাবেই স্টার্ট নিচ্ছিল না, বাইকটাকে রিক্সা থেকে টেনে নিয়ে যেতে হয়েছিল গ্যারেজে। যদিও বাইকটাতে একটা অন্য প্রবলেম হয়েছিল, যেটা বললে আপনারা হাসবেন। তারপরে আমরা বাইকটা গ্যারেজে নিয়ে এসে একটু ঠিকঠাক করে নিয়ে চলে যাচ্ছিলাম বাসার দিকে। তো আজকে আমাদের ছোট্টখাট্ট ভিডিও ছিল এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।